আমি নর্মালি কখনো লাইভ করি না, আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম। আমার ভয়েসটি ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা জানাবেন। আমার একটা নতুন নাটক রিলিজ হয়েছে, আর নাটকটির নাম হচ্ছে রিক্সাওয়ালার গায়ে হলুদ। আপনারা নাটকটি ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন। শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে এখনই চলে যান আর দেখে নিন রিক্সাওয়ালার গায়ে হলুদ। কাজটি অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে শুধুমাত্র আপনাদেরকে একটু সুস্থ বিনোদন দেওয়ার জন্য কাজটি করা। I guess যে কাজটি আপনাদের খুবই ভালো লাগবে, আপনারা খুবই সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। যারা আমার নাটক রেগুলার দেখতে চান তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল। কারণ থেকে ম্যাক্সিমাম প্রায় সবগুলো নাটক আমরা এখানে আপলোড করে থাকব। আর আমাদের হয়তো কিছুদিনের ভিতরে শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলটি 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হবে। তো হয়তোবা সামনে আমরা শালিকের ভিন্ন ধারার আরেকটি চ্যানেল খুলবো, সেখানে ভিন্ন ধারার কাজ উপহার দিব আপনাদেরকে, সেটাও আপনারা ভালোবাসা দিয়ে ভরিয়ে দিবেন ইনশাল্লাহ। সামনে যতগুলো কাজ করে যাব আপনাদের পছন্দ, আপনাদের ডিমান্ড অনুযায়ী করব। তো আপনারা কি ধরনের কাজ দেখতে চান বা কি টাইপের ক্যারেক্টার আমাকে দেখতে চান, আপনারা সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই সেই ধরনের গল্প, সে ধরনের ক্যারেক্টারের জন্য নিজেকে ভাঙার চেষ্টা করব, আবার গড়ার চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই রিক্সাওয়ালার গায়ে হলুদ কাজটি দেখবেন শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। আপনারা রিক্সাওয়ালার গায়ে হলুদ লিখে সার্চ করলেই পেয়ে যাবেন, বা শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে গেলেই পেয়ে যাবেন রিক্সাওয়ালার গায়ে হলুদ। তার আগে একটি আমার কাজ রিলিজ হয়েছে, তার নাম হচ্ছে সে একখান বউ পাইছি। I guess আপনারা এই কাজটিও দেখেছেন, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন, কাজটি অনেক সুন্দর। হ্যাঁ, মেহেরউদ্দিন সে হাই হাই। কি অবস্থা ভাইয়া, আপনি আমাকে কোথা থেকে দেখছেন, কেমন আছেন অবশ্যই জানাবেন। অবশ্যই বেশি বেশি আমার কাজ দেখবেন, আমাকে ভালোবাসা দিবেন। দিন শেষে আসলে দর্শকের ভালোবাসা পাওয়ার জন্য, দর্শককে সুস্থ বিনোদন দেওয়ার জন্যই কাজ করা। তো সবকিছু আপনাদের ভালো লাগার জন্যই। আপনাদের কাজটি কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আপনাদের ভালো লাগার মতো কাজ উপহার দিতে চাই, আপনাদের ভালোবাসা বেশি বেশি পেতে চাই। আপনারা আমাকে কিভাবে দেখতে চান, কোন ক্যারেক্টার দেখতে চান, কি ধরনের গল্প আপনারা দেখতে চান। থাকে না যে আমার লাইক পছন্দ এই টাইপের গল্প, সেই টাইপের গল্প আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনার যদি কোনো পছন্দের গল্প থেকে থাকে, আপনার সেটা হতে পারে খুবই পছন্দের মানুষ, ভালোবাসার মানুষের সাথে একটা গল্প, যেটা আপনি চান যে এটা মানুষ দেখুক, এটা নিয়ে একটা নাটক তৈরি হোক, সে টাইপের গল্প আপনি আমাদেরকে মেল করে বা কমেন্ট করে আমাদেরকে কনসেপ্টটা বলতে পারেন। আর অবশ্যই রিক্সাওয়ালার গায়ে হলুদ কাজটা দেখবেন, কেমন লাগলো সেটা অন্তত জানাবেন। আমি আপনার কমেন্টকে, আপনার মন্তব্যকে অবশ্যই সম্মান করি। হ্যাঁ, ভালো লাগুক খারাপ লাগুক, আপনার যদি খারাপ লেগে থাকে কাজটি, আপনি সেটাও আমাদের কমেন্ট করে জানান। কারণ আপনি যখন কমেন্ট করে জানাবেন যে Amir Shah ভাইয়ের কাজটি আমার ভালো লাগেনি, এই ক্যারেক্টার উনি সুন্দর করে ফুটিয়ে তুলতে পারেনি, হয়তোবা উনি এই টাইপের একটা ক্যারেক্টার করলে সেটা ভালো করতে পারবেন, তো সেটাও আপনি আমাদেরকে জানান। আমি আমার নিজের থেকে চেষ্টা করব আপনাদের ভালো কিছু দেওয়ার। আমার যদি অ্যাক্টিংয়ে কোনো খামতি থেকে থাকে, আমার ড্রেস আপ গেট আপ যদি মনে হয় যে এই ক্যারেক্টারটা আমি ফুটিয়ে তুলতে পারিনি, সেটাও জানাবেন, বা গল্পটা যদি ভালো না লাগে সেটাও জানাবেন। দিন শেষে আমরা চাই দর্শকের পছন্দ অনুযায়ী কাজ করতে। দর্শক আপনারা কিভাবে আমাকে দেখতে চান, কোন গল্পে দেখতে চান, আপনার কোন গল্প পছন্দ হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সেই ধারার কাজ করতে। আমি Amir Shah আপনাদের পছন্দের জন্য কাজ করতেছি, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য কাজ করতেছি, ইনশাল্লাহ করে যাব। যতদিন পারবো আপনাদেরকে সুস্থ বিনোদন দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার কাজকে ভালোবাসবেন। রিক্সাওয়ালার গায়ে হলুদ কাজটি দেখে নিন এখনই, শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে কাজটি রিলিজ হয়েছে। আর হ্যাঁ, আরেকটি কথা যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, আপনারা আমাকে অনেকেই ফেসবুকে, আমার ফেসবুক আইডির নাম হচ্ছে Amir Shah, তো আমাকে ফেসবুকে অনেকেই নক করেন যে ভাইয়া আমি মিডিয়াতে কাজ করতে চাই, আমি অ্যাক্টিং করতে চাই, আমি অভিনয় করতে চাই। হ্যাঁ, অভিনয় যদি করতে চান সুস্বাগতম। আমি সব সময় চাই যে আমাদের ইন্ডাস্ট্রিটা বড় হোক, আমরা সবাই মিলে এখানে কাজ করি, নতুনরা অবশ্যই আসবে। আমিও এখানে কাজ করতেছি, স্ট্রাগল করতেছি, আমি এখন কিছু হয়ে যায় না, আমি লাইক স্টার সুপারস্টার এরকম কেউ না, আমি খুবই সাধারণ একজন অভিনেতা, বা অভিনেতাও বলবো না, আমি অভিনয় করার চেষ্টা করতেছি, আমি শিখতেছি, ট্রাই করতেছি আপনাদের ভালোবাসা পাওয়ার। সো আপনারাও যদি আমার মতো অ্যাক্টিং করতে চান, আমাদের সাথে কাজ করতে চান, শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে কাজ করতে চান, আমরা তো টিম, আমাদের এখানে তিনটা জুড়ি আছে, তো আমরা তিনটা জুটি কাজ করতেছি। আমার আর সানজিদা, এদের কাজ, আমাদের কাজ এখন পর্যন্ত হয়তো 3-4টা রিলিজ হয়ে গেছে শালিক এন্টারটেনমেন্টে।
তো আর এই রিক্সাওয়ালার যে গায়ে হলুদ কাজটি, এটা হচ্ছে আমার সাথে লাবণীর করা প্রথম কাজ। সো প্রথম কাজ যদি আপনারা ভালোবাসা দিয়ে, আমাদের সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যান, আমাদের জুটি যদি আপনাদের ভালো লাগে, ইনশাল্লাহ নেক্সটে আবারও কাজ হবে। তো আপনারাও যদি আমাদের সাথে কাজ করতে চান, শালিক এন্টারটেনমেন্টে কাজ করতে চান, অ্যাক্টিংটা করতে চান, তাহলে আমার দিক থেকে প্রথম কথা হবে যে আপনি তাহলে অভিনয়টাকে ভালোবাসতে হবে। প্রথম অভিনয় করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অভিনয়কে ভালোবাসতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে অভিনয়টা জানতে হবে। কারণ আপনি যদি একটা কাজকে ভালো না বাসেন, সে কাজটি যদি আপনি না জানেন, তাহলে আলটিমেটলি আপনি করবেন কি? আপনি আসলে কি করবেন সেটা তো আপনাকে জানতে হবে। তো তার জন্য অভিনয়টা আপনাকে শিখতে হবে। শেখার জন্য আপনি থিয়েটার করতে পারেন, রোমিং করতে পারেন, বা নিজে বাসায় একা একা বসে রিহার্সেল করতে পারেন। আপনি কোনো একটা নাটক দেখলেন, সাপোজ রিক্সাওয়ালার গায়ে হলুদ, এই কাজটি থেকে আপনি একটা সিন আপনার মতো করে ট্রাই করলেন যে হ্যাঁ, আমি এই সিনটা আমি একটু রিহার্সেল করি। তো আপনি নিজেকে যখন মনে করবেন যে আপনি এখন তৈরি, প্রপারলি আপনি অ্যাক্টিং করার জন্য তৈরি, তখন আপনি আসুন, আপনি ইন্ডাস্ট্রিতে আসুন, আপনি কাজ করুন, আমাদের সাথে কাজ করুন। ইন্ডাস্ট্রি তো ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, বাট এখানে হাজার হাজার ডিরেক্টর, হাজার হাজার প্রডিউসার, হাজার হাজার আর্টিস্ট কাজ করতেছে। আমার আপনার মতো প্রতিনিয়ত এখানে 100 জন, 150 জন, 1000 জন কাজ করতে আসতেছে, যারা চায় অ্যাক্টিং করতে, অ্যাক্টিংকে ভালোবাসে। তো আপনারা সবাই রিক্সাওয়ালার গায়ে হলুদটি দেখেন, কাজটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো খারাপ কমেন্ট করে জানাবেন, আপনার পছন্দের গল্প থাকলে সেটাও বলবেন। তো ইনশাআল্লাহ সামনে ভালো কিছু উপহার দেওয়ার ট্রাই করব। আর আমাকে কি ধরনের কাজ আপনারা দেখতে চান সেটাও বলবেন। আর আমাদের সাথে কাজ করতে চাইলে, আপনি যদি অভিনয়কে ভালোবাসেন, অভিনয়টা করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ আমি আমার দিক থেকে চেষ্টা করব আপনাদের নিয়ে কাজ করার, আপনাকে সাহায্য করার, সাপোর্ট করার। কারণ আমি সবসময় নতুনদের ভালোবাসি। আমি চাই যে নতুনরা আসুক, আমাদের সাথে কাজ করুক। ইভেন আমাদের শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে আমরা কাজ করতেছি। আমাদের কিছু নায়িকা লাগবে, কিছু নায়ক লাগবে। তো আমরা সবাইকে নিয়েই কাজ করব। তারপর আমাদের কিছু ক্যারেক্টার আর্টিস্ট লাগবে। একটা নাটক তো শুধুমাত্র নায়ক আর নায়িকা দিয়ে হয় না, তো এখানে কিছু ক্যারেক্টার থাকে, কিছু কি বলে এটাকে, কিছু ক্যারেক্টার মা বাবা ছাড়াও আমাদের ফ্রেন্ড সার্কেল, পাড়া প্রতিবেশী, এই টাইপের কিছু ক্যারেক্টারও লাগে। তো যারা যারা কাজ করতে চান অবশ্যই আমাকে নক দিবেন। হ্যাঁ, হাই সবাই, কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই, আশা করি। ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। আমি দোয়া করি সব সময় আপনারাও ভালো থাকেন। রিক্সাওয়ালার গায়ে হলুদ কাজটি অবশ্যই দেখবেন। শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে কাজটি রিলিজ হয়েছে। বারবার করে আমি কেন বলছি যে রিক্সাওয়ালার গায়ে হলুদ কাজটি দেখবেন? রিক্সাওয়ালার গায়ে হলুদ কাজটি আমার খুবই পছন্দের একটি কাজ। এই কাজটি যেদিন আমরা শ্যুট করি সেদিন অনেক কষ্টর ভিতর দিয়ে শ্যুট করা হয়েছে কাজটি। আমরা অনেক পরিশ্রম করেছি। তো আমরা চাই যে আমাদের পরিশ্রম করে যে কাজটি আমরা করেছি সেটা আপনাদের কাছে পৌঁছাক, আপনারা সেটাকে ভালোবাসা দেন। হাই, আমি দেখতে পাচ্ছি যে অনেকেই আসছেন আবার চলে যাচ্ছেন। I guess আপনারা আমাকে ভালোবাসেন, আমার কাজ দেখেন, বা না দেখলেও অবশ্যই এখন থেকে দেখা শুরু করুন। আমার ম্যাক্সিমাম কাজ এখন থেকে আপনারা রেগুলারলি পেয়ে যাবেন শালিক এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে, শালিক এন্টারটেনমেন্ট। আমার এখানে কাজ গিয়েছে আপনার প্রবাসী বউয়ের গোলাম নামে একটি কাজ আছে, সেটাও আমার খুবই পছন্দের কাজ ছিল। তারপর আপনার এতিম ঘর জামাই, এতিমদের আমি সবসময় ভালোবাসি, আমি নিজে এতিমদের মানে খুবই পছন্দ করি। আমি সময় পেলে এতিমখানায় যাই, তাদেরকে দেখি, তাদের খুব কাছ থেকে জানার চেষ্টা করি। তো এতিম ঘর জামাই নামে একটা কাজ আছে, সেটাও দেখবেন। তারপর সেই একখান বউ পাইছি, এই কাজটা আমার খুবই পছন্দের, এটাও দেখবেন। আর অবশ্যই অবশ্যই রিক্সাওয়ালার গায়ে হলুদ, এই কাজটা আপনারা দেখবেন, এটা খুবই স্পেশাল একটি কাজ। রিক্সাওয়ালার গায়ে হলুদ এখনই দেখে নিন। আর হ্যাঁ, যারা আমাদের সাথে কাজ করতে চান, অভিনয় করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমার ফেসবুক আইডিতে অনেকেই নক করে। আমার ইউটিউব চ্যানেলের যে নামটি সেই সেম নামে আমার ফেসবুক পেজ, যদিও পেজটা নতুন, <clears throat> তো আমাকে আপনারা নক করতে পারেন। অবশ্যই আমি নতুনদের সাহায্য করব। আমাদের সাথে কাজ করতে চাইলে অবশ্যই আমি তাদেরকে welcome জানাচ্ছি। আর অবশ্যই অবশ্যই রিক্সাওয়ালার গায়ে হলুদ কাজটি দেখবেন, কেমন লাগলো, ভালো লাগলো, খারাপ লাগলো, আপনাদের সম্পূর্ণ অধিকার আছে মন্তব্য করার। হ্যাঁ, আপনার নিজস্ব মতামত আপনি জানাতেই পারেন। তো ইনশাআল্লাহ আবারও কোনো না কোনো দিন লাইভে আসবো, কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ। আমি হয়তো কিছুক্ষণের ভিতরে বিদায় নেব। তো আমি শেষবারের মতো আবারও বলছি, রিক্সাওয়ালার গায়ে হলুদ আমার খুবই পছন্দের একটি কাজ, রিলিজ হয়েছে ইউটিউব চ্যানেলে শালিক এন্টারটেনমেন্ট। আমাদের টিম এটা, আমাদের টিমে কিছু ছেলে মেয়ে লাগবে যারা অভিনয়কে ভালোবাসে, অভিনয় করতে চায়, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
ইনশাল্লাহ আপনাদের সবার সাথে দেখা হবে, সবার সাথে কাজ হবে। আর যারা কাজ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই দেখে যাবেন, আমাদের সবসময় পাশে থাকবেন, কাছে থাকবেন, কাজ দেখবেন। আর আপনাদের যদি মনে হয় যে আপনাদের পছন্দের কিছু গল্প আছে, ভালোবাসার মানুষের সাথে কাটানো কিছু মুহূর্ত আছে, যেগুলো আপনারা চান স্ক্রিনে কেউ প্রেজেন্ট করুক, তো সেগুলো আমাদেরকে জানাতে পারেন। অবশ্যই অবশ্যই আমরা সেই গল্প নিয়ে কাজ করে যাব, আপনাদের কাজ উপহার দিয়ে যাব। যতদিন পর্যন্ত আপনারা ভালোবাসবেন, আমাদের কাজ আপনাদের ভালো লাগবে, ততদিন পর্যন্ত আপনাদের জন্য কাজ করে যাব। আর রিক্সাওয়ালার গায়ে হলুদ কাজটি খুবই সুন্দর, খুবই অমায়িক। আমরা অনেক পরিশ্রম করেছি কাজটিতে। ইনশাআল্লাহ কাজটি আপনাদের খুবই ভালো লাগবে। এখনই চলে যান। হাই স্কুল লাভ নামে আমাদের একটা সিরিজ ছিল, হাই স্কুল লাভ, হ্যাঁ, তো সেটার 8টা পর্ব মেবি রিলিজ হয়েছিল, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। আর অবশ্যই অবশ্যই রিক্সাওয়ালার গায়ে হলুদ দেখবেন। আজান দিয়েছে। আল্লাহ হাফেজ, গুড বাই। হয়তো আবার কোনোদিন দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন। রিক্সাওয়ালার গায়ে হলুদ অবশ্যই অবশ্যই দেখবেন ইনশাআল্লাহ, আপনাদের অবশ্যই কাজটি ভালো লাগবে। আর শেষ কথা বলে যাচ্ছি, যদি কেউ আমাদের সাথে কাজ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন, কারণ আমাদের কিছু নায়িকা লাগবে। আমাদের আজকেও শ্যুট করার কথা ছিল, আমাদের নায়িকার সংকট, আমাদের নায়িকা অসুস্থ, তো সেজন্য আমাদের শ্যুটটি হচ্ছে না। তো সুন্দর কিউট সুইট মেয়ে যে অ্যাক্টিং জানেন না বাট অ্যাক্টিং করতে চান, আমাদেরকে নক করতে পারেন। অবশ্যই অবশ্যই আমরা আপনাকে সাহায্য করব, আপনাদের নিয়ে কাজ বানাবো, সবকিছু আপনাদের জন্য। আর অবশ্যই অবশ্যই রিক্সাওয়ালার গায়ে এখনই দেখে নিন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, আমাদের পাশে থাকবেন। খুদা হাফেজ। দেখতে দেখতে আবারও কোনো না কোনো দিন দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।